আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। দীর্ঘ বেশ কিছুদিন ধরে একটা প্রশ্নের সম্মুখীন হচ্ছি, শাহিন ভাই, sony MHC GN1100D এবং sony MHC GN1300D এই দুইটা প্রোডাক্টের মধ্যে কোন প্রোডাক্টটা বেস্ট? আচ্ছা, দুইটা প্রোডাক্টই 10,000 ওয়াট, 905 ওয়াট RMS। তাহলে GN1100D থেকে GN1300D মানুষ কেন এত পছন্দ করে এবং এটার বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। এটার কি তারতম্য আছে, কেন মানুষের এত বহুল আলোচিত একটি প্রোডাক্ট এবং GN1100D 1300Dর সামনে কেন মানুষ এটাকে ডিসলাইক করে বা প্রাইজের দিক থেকে কেন এতটা ডিফারেন্স হয়ে যায়। আসলে 1100D মালের থেকে 1300D মাল দামে অনেক অনেক বেশি ডিফারেন্স। সুতরাং এই সব কিছু মিলেই আজকে আলোচনা করব sony MHC GN1100D এবং sony MHC GN1300D। তো চলুন তাহলে আজকের এই কম্পারিজনটা, ছোটোখাটো একটি কম্পারিজন শুরু করি। আসলে আমি সবসময় বলেছি আমি আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে কম্পারিজন করি, আর যে প্রশ্নগুলি কাস্টমাররা বেশিরভাগ আমাকে করে সেগুলি নিয়ে একটা বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি, আপনাদেরকে একটা ছোটোখাটো ধারণা দেওয়ার চেষ্টা করি। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। সবার আগে কথা বলবো sony MHC GN1100D। আসলে GN1100D নিয়ে নতুন করে কিছু বলার নেই, তারপরও যেহেতু একটা কম্পারিজন, এখানে আমরা এর প্রত্যেকটা বিষয় জানব, এর প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করি। সবার আগের প্রশ্ন, সবার আগের কথা, সিস্টেমটি 10,000 ওয়াট PMPO এবং 905 ওয়াট RMS। 10,000 watt PMPO, 905 watt RMS। সিস্টেমটিতে front স্পিকারগুলি 215 watt RMS, 210 watt subwoofer, যেটা 25 সেন্টিমিটার অথবা আমাদের ভাষায় 10 থেকে 12 ইঞ্চির মাঝামাঝি একটি সাইজ, এবং 4 ইঞ্চি করে দুইটি মিট, আর প্রত্যেকটা একটি সেন্টার এবং প্রত্যেকটি স্পিকারের উপরে একটি করে অ্যাডভান্স হর্ন টুইটার, শুধুমাত্র সাবউফারটি বাদ দিয়ে। বুঝতেই পারেন অনেক পাওয়ারফুল এবং অনেক ভয়ঙ্কর একটি সিস্টেম, অনেক পাওয়ারফুল এবং অনেক ভয়ঙ্কর একটি সিস্টেম। তো যাই হোক, এই সিস্টেমটি Bass, treble, surrounding, movie, cinema, DJ, everything সব কিছুর জন্য বেস্ট, কারণ অনেক বড় একটা সিস্টেম। যদি বাসা বাড়িতে ছোটোখাটো পার্টি হয়, আশা করি এই সিস্টেমটা ম্যানেজ করে নিবে, কারণ এর সাউন্ড কোয়ালিটি এতটা ভয়ঙ্কর। আর এই সিস্টেমটিতে একটি 210 ওয়াটের সাবউফার থাকাতে এর বেজ ম্যানেজমেন্টকে নিয়ে যায় একটি এন্ট্রি লেভেলে। আপনারা জানেন 210 ওয়াটের একটি সাবউফার কতটা ভয়ঙ্কর সাউন্ড প্রডিউস করতে পারে। যাই হোক, এখন এই সিস্টেমটির মধ্যে যদি আমরা কথা বলি, সারাউন্ড স্পিকারগুলি থেকে আলাদাভাবে একটা ক্লিয়ারিটি আসে, আর সেন্টার থেকে প্রোলজিকে চলবে। যদিও প্রোলজিকটা আমার খুব একটা পছন্দ না, তারপরেও প্রোলজিকে মুভি দেখার ক্ষেত্রে আলাদা একটা ফিল আসে, বাট এটা লিঙ্কের মধ্যেই সাউন্ড ক্যাটাগরি ভালো আসে, সবাই লিঙ্ক দিয়ে শুনে। যাক, এটা যার যার ব্যক্তিগত বিষয়, আমি এটা নিয়ে পরবর্তী এক সময় আরেকটা ভিডিও করব। তো সব কিছু মিলিয়ে যদি কথা বলতে যাই, এই সিস্টেমটা খুবই খুবই ভালো, বেস, ট্রিবেল, ভোকাল সব কিছুতে খুবই ভালো। আমাদের পরবর্তী কম্পারিজন হলো sony MHC GN1300D, বহুল আলোচিত এবং মানুষের ক্রাশ এবং অনেক অনেক পছন্দের একটি সিস্টেম sony MHC GN1300D। GN1300D 10,000 watt PMPO এবং 905 ওয়াট RMS। ঠিক এইটার যে কনফিগারেশন, এইটারও সেম কনফিগারেশন। তাহলে GN1300D মানুষের এত পছন্দের তালিকায় কেন থাকে এবং তাদের এত আলোচনার বিষয় কেন? এমন না যে 1100D মানুষ পছন্দ করে না, 1100D প্রচুর প্রচুর পরিমাণে বিক্রি হয়, কারণ এই সিস্টেমটা তার প্রাইস হিসাবে মানুষকে হতাশ করে না। এর বেজ ম্যানেজমেন্ট এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। যাক, এই বিষয়ে আমি পরে আলোচনা করব। এই সিস্টেমটি সেম 905 ওয়াট RMS এবং 10,000 ওয়াট PMPO। তাহলে এর বিষয়টা ভিন্ন কেন? এর সাবউফার সেম, তাহলে মানুষ কেন বলে যে 1300ডিটা বেস্ট? আচ্ছা, এখানে বিষয় হলো 1300D থেকে আমি বেজ ম্যানেজমেন্ট খুব একটা ডিফারেন্স পাইনি, বরঞ্চ আমার কাছে মনে হয়েছে 1100ডির বেজ ম্যানেজমেন্ট ডিপ এবং 1100ডির বেজ ম্যানেজমেন্ট ভালো। বাট যদি 1100 এবং 1300D দুইটার মধ্যে আমাকে ব্যক্তিগত চয়েসের কথা বলে, পছন্দের তালিকায় আমি 100% রাখবো 1300ডিকে। এই সিস্টেমটি একটি ব্ল্যাক এডিশনের সিস্টেম, আর লুকিংটা খুবই খুবই মারাত্মক, যে কারণে মানুষের পছন্দের তালিকায় থাকে 1300D। আর 1100ডিটা অন্যদিকে অনেক বড় সড়ো একটি সেট আপ, এটাও দেখতে খুব সুন্দর, আর এটাও মানুষের পছন্দের তালিকায় থাকে। বাট 1100 থেকে 1300ডিটা মানুষের পছন্দের তালিকায় বেশি থাকে। কিন্তু যদি আমি কথা বলি সাউন্ডের বিষয়ে 1300ডির মিউজিকটা আমাকে খুব পছন্দ করিয়েছে। যেমন এর একটা ক্রিস্টাল ক্লিয়ার একটা মিউজিক প্রডিউস করে, ঠিক যেমন একটা ক্লিয়ার সাউন্ড আমরা একটা কমপ্লিট সিস্টেম থেকে আশা করি, ওই প্রত্যেকটা সাউন্ড ছোট ছোট সাউন্ডগুলি 1300D থেকে আলাদাভাবে প্রডিউস করতে পারে। তো যেহেতু এই সিস্টেমগুলি মানুষের প্রথম চাহিদা মিউজিকের জন্য, সেহেতু মানুষের যাদের টাকার প্রবলেম নেই তারা সবার আগে মন কেড়ে নেয় 1300D নিয়ে। কারণ এর প্রথম, প্রথম যে এর আকর্ষণ কেন্দ্রবিন্দু সেটা হলো এর লুকিং। এর লুকিংটা মানুষকে সত্যি মুগ্ধ করে, আর মানুষ কোনো না কোনো কারণবশত এর লুকিংয়ের জন্যই এর কাছে যায়। বাট এর মিউজিকটাও সুন্দর, কিন্তু তুলনামূলক দিক থেকে যদি কেউ বলে যে 1300D 1100Dর থেকে অনেক অনেক বেশি সাউন্ড প্রডিউস করে, আমি বলবো তারা ভুল। কারণ 1300D এবং 1100D দুইটা সেম RMS same watt. তো সেই ক্ষেত্রে 1100D থেকে 1300D কখনোই পাওয়ারফুল হবে না, কখনোই পাওয়ারফুল হবে না। হ্যাঁ, মিউজিকের ক্যাটাগরিতে আমার ব্যক্তিগতভাবে কিছুটা ভালো লেগেছে 1300D, but এখানে আমি 1100Dকে ফেলে দিতে পারি না। 1100Dর বেজ ম্যানেজমেন্টটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে। এখন দুইটা সিস্টেমের মধ্যে যদি আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলি, তাহলে 1100Dটা তার বেজ ম্যানেজমেন্টের জন্য 1300D থেকে 1% এগিয়ে থাকবে, 1%। এবং 1100D থেকে 1300Dটা তার সুন্দর মিউজিক প্রডিউসের জন্য 2% এগিয়ে থাকবে। এখানে একটা বিষয় হলো 1300D আরেকটা দিক থেকে এগিয়ে থাকে, সেটা তার সৌন্দর্য। আপনারা জানেন সব মানুষই সৌন্দর্যকে আগে পছন্দ করে। তো যাই হোক, এটা হলো সব থেকে বড় একটা বিষয়, আর এর বাইরে আমি গেলাম না। তো যাই হোক, আশা করি 1100D এবং 1300D ওই দুইটা প্রোডাক্ট নিয়ে একটা কম্প্যারিজন ভিডিওটা করেছি, আশা করি এটা ডিফারেন্সটা আপনারা বুঝতে পেরেছেন। তবে এটা সত্যি কথা, এইগুলি ইনডোরের মাল, বাসা বাড়িতে বাজানোর মাল, যে যেটাই নেন, 1100 নেন বা 1300 নেন, কোনোটা সিস্টেমই আপনাদের হতাশ করবে না। 1100 অথবা 1300 এগুলি তো বহু বড় মাল, যেগুলি মাত্র 3000 ওয়াটের, সেটাও একটা ঘরের জন্য টু মাচ যথেষ্ট। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আমি বলেছিলাম পরবর্তী একটা কম্প্যারিজন নিয়ে আসবো, এখান থেকে এই ভিডিওটা, তারপরে এই দুইটা প্রোডাক্টের কম্প্যারিজন আনবো, এবং LBT ZX10D আছে, এইটার সাথে একটা কম্প্যারিজন করব, খুব রাফ অ্যান্ড টাফ একটা কম্প্যারিজন হবে। আর তারপরে আরেকটা কম্প্যারিজন হবে, এখানে দেখতে পাচ্ছেন GN88D, GN88D এখানে একটি অ্যাক্টিভ সাব সহ, এইটা নিয়ে একটা কম্প্যারিজন করব ইনশাল্লাহ পরবর্তীতে। চলুন আজকের ভিডিওটা এখন পর্যন্ত শেষ করি, পরবর্তীতে আবার আরেকটা ভিডিও করব।